হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে বারো ঘন্টা আমরা পানিতে থাকবো। এই যে এই রিভারে থাকবো আমরা বারো ঘন্টা। বারো ঘন্টা আমরা কি করি না করি সব আপনাদেরকে আমি ডিটেলস ভিডিওর মধ্যে তুলে দেবো।
বারো ঘন্টা।
এবং ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ বলবেন বলবেন।
তো আপনারা দেখতে থাকেন, এখানে আমরা অনেক কষ্ট করি, আবার এখন অনেক আনন্দ করি। আমরা যা যা করি তা আপনারা দেখেন, দেখতে থাকেন, পাশে থাকবেন। Let's go.
বারো ঘন্টার ভিডিও টাইম এই যে দেখছেন পাচ্ছেন ছয়টা সতেরো বাজে, সকাল ছয়টা সতেরো বাজে আমরা এখন নামছি পানিতে। আবার বারো ঘন্টা পরে আমরা পানি থেকে উঠবো। সব সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে
আমরা এখন আছি নৌকায়। Hello viewers. So guys, আমরা প্রায় দু চার ঘন্টা পানিতে সাঁতার কেটে আমরা প্রায় অনেক দুর্বল হয়ে পড়েছি, আমাদের অনেক খিদে পেয়েছে। এখন আমরা প্রায় পাঁচ ছয় ঘন্টা পানিতে থাকার পর আমাদের অনেক ক্লান্তি, দুর্বলতা, হাত পা সাদা হয়ে গেছে। আমরা আরো কিছুক্ষণ পানিতে সাঁতার কাটছি, দেখা যাক কি হয়। আমরা সাঁতার কাটছি, দেখবেন।
অনেক ঢেউ, অনেক ঢেউয়ের মধ্যে সাঁতার কাটা খুবই কষ্টকর, মনে হচ্ছে সুনামির ঢেউ। তবু আমাদের সাঁতার করতে হয়।
দেখা খুবই কষ্ট।
প্রায় অনেক কষ্ট হয়েছে, প্রায় দুইটার মতো বেজে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্লান্ত হয়ে গেলাম, দুপুরে লাঞ্চ করতে হবে। আমরা খুবই কষ্ট করেছি আপনাদের জন্য। ভিডিও লাইক, ভিডিওটা যদি আপনার ভালো হয় তাহলে কিছু। প্রায় আমরা অনেকক্ষণ থেকে গেলাম পানি, খুবই কষ্ট লাগতেছে আমাদের। একবার শরীরটা ক্লান্ত হয়ে গেল। তবু আমরা হালকা মন ফিল করতেছি, আপনারা মনে হয় ফিল করতেছেন।
এখন কয়টা বাজে ভাই? দেখ খুবই কষ্ট হচ্ছে
ভাই টাইমার থাকতে হবে ভাই, ভাই ভাই টাইম থাকতে হবে ভাই, টাইম ছাড়া হবে না ভাই।
ভাই। দেখ বাজে কয়টা ভাই? দেখ
ভাই ছয়টা পনেরো শুরু করছি, আবার ছয়টা পনেরো হইতে হবে। বারো ঘন্টা চেষ্টা আমাদের পূরণ করতে হবে, না হবে না ভাই।
আচ্ছা দেখা কয়টা বাজে, এখন কয়টা বাজে দেখা।
প্রায় চারটা তেতাল্লিশ বাজে গেছে, প্রায় আর এক ঘন্টা দেড় এক ঘন্টা দেড় ঘন্টার মতো আছে।
এক ঘন্টা পানিতে আছি। তো এখন আমরা এখন আমরা থাক দেখি পানিতে এখন আবার সাঁতার কাটি।
আর দেখো না ভাই, থাকতে হবে আমাদের চ্যালেঞ্জ ভাই, পূরণ করতে হবে, না হবে না ভাই।
চলো ভাই, Let's go.
চলো চলে যাই।
Hello আমাদের পানিতে থাকা খুবই কষ্টকর হচ্ছে, আমরা
কিছুক্ষণ পর পর দাঁড়া চলে আসি,
আর পারছি না।
টায়ার্ড লাগে সাঁতার কাটলে,
এখন প্রায় সময়ও শেষ হয়ে আসছে। আমাদের আমাদের আর কষ্ট করে যাচ্ছি না, আর পারতেছি না।
কষ্ট ভাই করতে হবে ভাই। বারো ঘন্টা চ্যালেঞ্জ আমরা দিয়েছি তাদের কাছে, বারো ঘন্টা আমাদের পূরণ করতে হবে, তাছাড়া আমাদের উপায় নাই। কথা দিয়ে কথা রাখতে হবে আমাদের।
তো আমরা এত কষ্ট করতেছি ভাই,
ভিডিও ভালো লাগলে ভাই অবশ্যই ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যেন আমরা একটা আনন্দ পাই ভাই, আমরা যেন আপনাদের জন্য ভালো ভালো ভিডিও সামনে নিয়ে আসতে পারি
সো আর পারছি না। দেখ ভাই কয়টা বাজে ভাই,
ভাই। টাইম দেখা দিন ভাই, অনেক ভাই টাইম পরে দেখতে হবে ভাই, টাইম পরে দেখতে হবে ভাই।
ভাই দেখ আপাতত ভাই,
শুনো তুমি বড় ভাই, তোমার ম্যানেজ করতে হবে। আমি ছোট ভাই থাকতে পারবে, তুমি বড় থাকতে পারবা, শুরু থাকতে পারবা।
পারছি ভাই, সারাটা দিন তো খাইছি ভাই।
ভাই সাঁতার একটু কাটতে হবে, আমার মন বসছে না ভাই, আমার মন এখন বসছে না ভাই। আমি প্রায় ভাই পাঁচ দিন সমস্যা হবে না আমার কিছু ভাই, আমি পাঁচ দিন থাকতে পারবো, কোনো সমস্যা হবে না।
সো গাইস, আজকে যদি একদিন থাকতে পারি, যদি আপনারা ভালোভাবে সাপোর্ট করেন আমাদেরকে, তাহলে আমরা পাঁচ দিনের একটা ভিডিও বানাবো যে আমরা পানিতে কিভাবে পাঁচ দিন থাকতে পারি।
পাঁচ দিন ভাই টাইম
দেখ ভাই কয়টা বাজে,
ভাই প্রায় পাঁচ ছয়টা চোদ্দ বাজে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে ভাই, সন্ধ্যা হয়ে গেছে ভাই, খুব সন্ধ্যা হয়ে গেছে। এখন ওয়েদার তো প্রায় খুব প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব ভাই, আমাদের প্রায় বুঝতে পারছেন বারো ঘন্টা পানি থাকা খুবই কষ্টকর ভাই, বারো ঘন্টা পানি থাকা।
আর পাচ্ছি না।
তবু আমরা থাকলাম ভাই, আর মাত্র এক মিনিট বাকি দেখলাম, টাইম দেখালাম। এখন আমরা একটু ঘোরাফেরা করবে, আমরা উঠে যাবো ভাই, আমরা একটু মজা করবো, কষ্ট হচ্ছে ভাই, সময় প্রায় শেষ হয়ে গেছে, এখন আমরা উঠে যাবো ভাই। আপনারা
আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
ভাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব এর প্রথম ভিডিও, আমরা প্রায় কালকে এটা আমরা আপলোড করে দেবো।
ইউটিউব।
আপনারা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ থাকলে পরের ভিডিওতে আমরা দেখা হবে।